হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। এই ভিডিওটা বড়ই স্পিডে করে দিয়েছি, কারণ সেদিন ছিল সোমবার, ভাইফোঁটার পরের দিন। তো সেদিনকে ফ্রি মেলাতে বলেইছিলাম যে সম্পূর্ণ বিনামূল্যে যা খাবে সবটাই ফ্রিতে। ঘুগনি, চাউমিন, পাঁপড় ভাজা, ফুচকা, তারপরে চা বিস্কিট ছিল, বেগুনি ছিল, পেয়ারা মাখা ছিল, বাদাম ভাজা ছিল, আরও তো কত কি স্টল ছিল, পায়েস, খিচুড়ি, বোঁদে সব কিছুই ছিল ফ্রিতে। আর মেন কোর্সে ছিল বিরিয়ানি আর হচ্ছে আলুর দম। তো যাই হোক, কাশ্মীরি আলুর দম আর মটকা বিরিয়ানি, এটা ছিল মেন কোর্সে। তো সবটাই ফ্রিতে খাওয়ানো হচ্ছিল। এই ভিডিওটা আর লেমন জুস দেখেছো, সবটাই আস্তে আস্তে দেখতে পারবে। আর আগে এই ভিডিওটা ক্লিয়ারলি অ্যাড করা আছে, আপলোড করা আছে, যদি তোমরা কেউ চাও দেখতে অবশ্যই দেখে আসতে পারো। আমার আগের ভিডিওতে এই ভিডিওটা পোস্ট করা আছে। তো যেহেতু রবিবারের ভিডিও পর্যন্ত আপলোড করা হয়ে গেছে, সোমবার দিনও গেছিলাম যেহেতু, তাই একটু ভিডিওটা আরও একবার করে রিপিট করে দিলাম। তো দেখো সব কিছু নিয়ে ঘুগনিও খেয়েছিলাম, সব কিছু নিয়েই আস্তে আস্তে করে খেয়ে টেস্ট করে দেখেছিলাম যে কোনটা কীরকম স্বাদ। ফ্রিতে দিচ্ছে বলে কোনোটাই কিন্তু স্বাদের কমতি ছিল না, স্বাদ সবগুলোতেই বেশ ভালো রকমই ছিল। দেখো একটু স্পিডেই টেনে দিয়েছি, কারণ একই ভিডিও কন্টিনিউ দেখতে কারই বা ভালো লাগে। এই দেখো এখানে ফল দেওয়া হচ্ছিল, তো ফল আর পায়েস দু হাতে দুটো নিয়ে দাঁড়িয়ে গেছিলাম। ঝালমুড়িও ছিল, ঝালমুড়িটা তো তোমাদের সাথে বলতে ভুলেই গেছি। সত্যি সব রকম মশলাপাতি দিয়ে, এই যে দেখো চানাচুর দিয়ে সব মশলা দিয়ে আর একটু সস দিয়ে করে দিচ্ছিলো, তো বেশ টকটক ভালোই লাগছিল, টকটক ঝাল ঝাল খেতে। তো যাই হোক, এরকম সিস্টেম কারোর কোথাও আগে হয়েছে কি না অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু আমার তো মনে হয় হয়নি। এটা হচ্ছে রানাঘাটের একটু কয়েক কিলোমিটার ভেতরে শঙ্করপুর ত্রিনাথতলা বলে একটা জায়গা, শিবতলা, সেইখানে আমাদের বাড়ি। তো সেইখানে এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়। এটা কালী পুজো উপলক্ষে করা হয়, মূলত কালী পুজোর 2 থেকে 3 দিন পরেই করা হয়। তো তোমরা যারা যারা আসতে চাও তারা কিন্তু এর পরের বছর অবশ্যই চলে আসবে, কারণ এটা বছর পরম্পরায় হতেই থাকবে। পেয়ারা মাখার জন্য পেয়ারা কাটিং করা হচ্ছিল, দেখতেই পারছো। আর যেহেতু কালী পুজো উপলক্ষে করা হয়, তাই ভাইফোঁটার পরের দিন এটা হয়েছিল। বেশিরভাগ দিন ভাইফোঁটার দিন বা ভাইফোঁটার পরের দিনে এই মেলাটা হয়ে থাকে। তো এই যে দেখো একটা বৌদি, আমরা বাড়ির আর আমার বড় এসেছিলো, আমরা বাড়ির সবাই মিলেই চলে গেছিলাম সেখানে। তো আমরা খাওয়া দাওয়া করে দিব্যি চলে এসেছি, মানে খাওয়া দাওয়া করে বলতে ওই যে স্টলে যেগুলো বসেছিল সেসব দেখেছো, রাস্তার কি অবস্থা, ওগুলো গোছাতে ওগুলো পরিষ্কার করতেও ওদের কিন্তু ভালোই খাটনি হয়েছে। শুধুমাত্র খাবার দাবারই নয়, গোপাল ভাঁড়, চার্লি চ্যাপলিন, আরও নানা রকমের কার্টুন চরিত্রের ওই যে হয় না বিয়েবাড়িতে নিয়ে আসে, সেরকম কিন্তু নিয়ে এসেছিলো। দেখো ফুচকার লাইনেও দাঁড়িয়ে গেছি, একটু বৌদির ভিডিও করে নিলাম। তো সবাই এত ভিড় টিড় দাঁড়িয়ে আছে, লাস্টে শেষ পাতে আমাদের কি আছে, মেন কোর্সে কি আছে দেখো, তার জন্য কত বড় লম্বা একটা লাইন দাঁড়াতে হচ্ছে। যেহেতু ফ্রিতে লম্বা লাইন তো হবেই, তাই না? ফ্রি পেলে আর কে ছাড়ে? ফ্রিতে যেখানে এক গ্লাস জল পাওয়া যায় না, আর এখানে সব কিছুই ফ্রিতে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন নাচ দেখতে যাচ্ছি। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, সবাই মিলেই যাচ্ছি। চলো বের হই, দেরি হয়ে গেছে, এখন 9:30টার বেশি বাজে, সবাই তাড়া দিচ্ছে। তো চলো টাটা।
চলে গেছিলাম নাচ দেখতে। এই যে দেখো এখনকার নাচ মানে তো এরকমই শর্ট শর্ট ড্রেস পরে, তাও তো এখানে কয়েকটা নাচ দেখেছি সেগুলো একেবারেই শর্ট, মানে শর্ট ড্রেস এলো একটু মানে মাপকাঠি দিয়েছিল, হয়তো যত রাত বাড়ে ততই ড্রেসের পরিমাণ ছোট হয়, সে যাই হোক না কেন সবাই যাচ্ছিল। তো এরকম তো আর অত দাঁড়িয়ে মানে কোথাও গিয়ে দেখার সুযোগ হয় না, আর আমাদের এখানে তো এসব, আমার শ্বশুরবাড়ির এখানে তো এসব হয় না। তো দেখো কারা কারা গেছিলাম সব দেখাচ্ছিলাম। ওই যে ছিল এশা একটা দিদির মেয়ে, এটা আমার মা ছিল, আর ওই যে দেখো পেছনে আরও ছিল। দেখো কয়েকটা নাচ দেখেছি, সেগুলো ভিডিও করেও নিয়ে এসেছি। তোমরা যদি কেউ জানো, গেস করতে পারো যে কোন কোন গানের নাচ হচ্ছে, অবশ্যই জানিও। কিন্তু প্রচুর লোক হয়েছিল, সেটাই ভাবছি যে আমাদের ওখানে নাচ হলে কিন্তু প্রচুর লোক হয়, নাচ ফাংশানে, কীর্তনে এত লোকই হয় না। এটা সালসা জাতীয় একটা নাচ করছিল, খুবই আমার ভালো লাগলো ব্যাপারটা। ওই যে টিভিতে যেরকম দেখি না সেরকম টাইপের আর কি, সামনাসামনি দেখলাম। ওগুলো প্র্যাকটিসের ওপর, তাই না? দেখতে তো ভালোই লাগবে। তো যাই হোক, একটু দূর থেকে তুলেছিলাম তো জুম করেছিলাম, তো এটুকুই করেছি, আর নাহলে ফেটে যাচ্ছিলো, আরও করা যেত। তো ভাবলাম যে না ঠিক আছে, এটুকুই ঠিক আছে, কেই বা এখন অত নাচ টাচ পছন্দ করে সেরকম। তো তারপর বাড়িতে চলে এসেছিলাম। দেখো এই যে বাড়ি চলে এসেছি। আজকে আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু কেউই কমেন্ট করো না, আসলে ভিডিওটা লাস্ট পর্যন্ত তো কেউ দেখোই না, মানে দেখোই না সেরকমভাবে কেউ, তাই আর কি। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখো এই যে ওয়ান পিসটাই পরে নিয়েছিলাম, যেটা সোমবার দিন পরেছি, এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবার দিন রাত্রে আমরা নাচ দেখতে গেছিলাম। তো আমাদের কালী পুজোতে খুবই জমজমাট হয়, এখানে একদিন অনুষ্ঠান, ওখানে খাওয়া দাওয়া, ওখানে ফাংশান, এরকমই চলতে থাকে। তো তারপর চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছিলাম খেতে। যে দেখো আমার বাবাও খেতে বসে গেছে, রুটি মা করে রেখেই গেছিলো, আর মাংস ছিল, সেই মাংস দিয়েই খাওয়া দাওয়া হচ্ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে, না খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই আবার আমার তোমাদের সাথে কি বলবো, ওই যে রাত্রিবেলা চিকেন দিয়ে খাচ্ছিলাম, দুপুরবেলা তো ফ্রাইড রাইস হয়েছিল, মানে আগের দিনের ফ্রাইড রাইসটা ছিল, সেটা শেষ হবার তোমাদের কাছে কিছু শেয়ার করা হয়নি। আমার মা বাটি নিয়ে কি এক্সপেরিমেন্ট করছে, আমি বলছিলাম বাটি নিয়ে আবার তুমি কি এক্সপেরিমেন্ট করছো। তো তারপরে এই যে দেখো নিম পাতা ছেঁচে দিল মা নিম পাতা আর কাঁচা হলুদ একসাথে মিলিয়ে। তো আর কি করা যাবে, আমার তো এখানে এলেই মা নিম পাতা ছেঁচে দেয় আর আমি নিম পাতা খাই, কারণ এভাবে তো আমি এইবার আমার শ্বশুরবাড়িতে এইরকমভাবে ছেঁচতেও পারি না, ছেঁচার কোনো পরিস্থিতি নেই। আমার শাশুড়ি মাকেও বললেও ওই হামানদিস্তা বলে একটা জিনিস হয় সেটাতে ছেঁচে দেবে। তো আমি নিজে এক দুদিন করেছিলাম, খুব পাতলা পাতলা হয়ে যায় আর খুব বেশি পরিমাণেই তেতো লাগে। তারপর সকালে টিফিনে ছিল আজকে দেখো চিড়ে। তো এখানে এলে মাঝে মাঝে এই চিড়েটা এখানে খুব কমই খাওয়া হয়। তো চিড়ের সাথে শুধু চিড়ে তো আর ভালো লাগে না, কিছুটা মুরকি দিদা পাঠিয়েছিল আমার দিদা, সেই মুরকি বোঁদে আর কলা নিয়েছিলাম। আর দেখো সাথে একটু দইও নিয়ে নিয়েছি, মিষ্টি দই। তো সব কিছু দিয়ে চটকে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া আগে করে নিই, তারপর বেরোবো আরও একটা জায়গায়। সব কিছু এক এক করে আর কি নিয়েছি এইটুকুই, তাও চটকে মাখার পর অনেকটাই মিষ্টি হয়ে যায়, তো বেশি খাওয়া যায় না, কেমন একটা গুলিয়ে ওঠে গা। অনেকেই পছন্দ করে, আমি বেশি পছন্দ করি না, এটুকুই আমার জন্য ঠিক আছে। তো সকালে খাওয়া দাওয়া করে দেখো এই যে টোটোতে বসে যাচ্ছিলাম। তো সেদিন যাচ্ছিলাম একটু ব্যাংকে। আমার ব্যাংক আবার নোকারিতে, ধানতলাতে নয়, ধানতলা থেকেও কিছু কিলোমিটার দূরত্বে নোকারি বলে একটা জায়গা, মানে রানাঘাটের আগে নোকারি বলে একটা জায়গা আছে, সেখানেই আমার স্কুল থেকে ব্যাংক অ্যাকাউন্ট করা, সেই অ্যাকাউন্টে আমার এখনও লেনদেন চলছে। তো মূলত যাওয়া আমার এটিএম কার্ডের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, সেটাই ঠিকঠাক করতে আবার নতুন করতে যাওয়া।
হ্যালো, এখন হচ্ছে কটা বাজে বলছি দাঁড়াও, এখন 2টো প্রায় বাজে। আমি এখনও স্নান করিনি। এখানটায় দাঁড়ালে খুবই ফর্সা ফর্সা দেখা যায়, কারণ রোদ্রের আলোটা আসে তো মুখে। তো এখন দেখাচ্ছি যে আজকে আমাদের কি কি রান্নাবাড়া হচ্ছে। এই প্রায় 3 দিন 4 দিন ধরে biryani, chicken, fried rice, chilli chicken সব কিছুই চলছে। তো সেই কারণে আজকে একটু হালকা ফুলকা খাওয়ারই ইচ্ছা আছে। যেহেতু আমি লেট করছি তাই রান্না বাড়াও লেট। এই যে দেখো পুঁই শাক, কুমড়ো, আলু, পেঁপে সব কিছু দিয়ে একটা সবজি হবে নিরামিষ। আর দাঁড়াও দেখাই, এই যে দেখো কালকের চিকেন আছে কিছুটা, আমার তো হবেই। আর ওই যে ডাল, ডাল রান্না হয়ে গেছে, মিটকেসের মধ্যেই দেখাচ্ছি। আমার মা খুবই তাড়াহুড়ো করছে।
তরকারি খাবে না আমাকে দুটো।
আর এই যে আগের দিনের চিলি চিকেনের কটা পকোড়া ভাজতে ভুলে গেছিলো, তাই সেই পকোড়া কটা ভাজা হয়েছে। আর বিরিয়ানি কিনে আনা হয়েছিল, সেই বিরিয়ানির একটা ডিম ছিল, তো সেটাও ভাজা হয়েছে, এটা এখন খাওয়া হবে। তো এখান থেকে একটু খেয়ে তারপরে যাব স্নান করতে, স্নান করে এসে ভাত খাবো। তো এখনকার মতো টাটা, আবার একটু পরে কথা দেখা হচ্ছে খাওয়ার সময়। চলে এসেছি স্নান করে, মাথা শ্যাম্পু করলাম, চুলের হালেই। এখন ভাত খাবো, সবার খাওয়া হয়ে গেছে, মানে মা বাবার খাওয়া হয়ে গেছে, আমি এখন একাই খাবো। তিনটেই বাজেনি, তাও একা একা আমাকে রেখে সবাই খেয়ে নিল।
কি করবো, তুমি কবে আসবা, কবে খাবা, কবে টুকুস টুকুস করবা।
যে আমলকি দিয়ে আলু সিদ্ধ খাবো আজকে গরম ভাতে।
একটু তরকারি দেবো?
তরকারি খাবো না এখন, না না।
কেন?
আর এই যে ডিমের কুসুম একটা খাবো, একটা না অর্ধেকটা। আর এই যে চিকেন আছে। এই আজকে আমার খাবার মেনু। তো টেবিলে নিয়ে যাই। তো খাওয়া দাওয়া করে নিই। তোমার এখন 3টে বাজেনি, এখনও 3টে বাজতে 5 মিনিট বাকি। তো খাওয়া দাওয়া করে নিই। হাতের চেহারা আমলকি কেটে কি অবস্থা। ভালোই তো লাগে আমলকি দিয়ে আলু, টক টক, আমার কিন্তু ভালোই লাগলো। এই যে মাংসের পিস আরও রয়ে গেছে থালায়, আমার আর খেতে এখন মনে লাগলো না, তাই একটু ঝোল দিয়ে একটু আলু দিয়ে, আলুটা কিন্তু গলে গেছে ভালোই। কালকে আলু মাঝখান দিয়ে একটু শক্ত রয়ে গেছে আবার।
এদের মধ্যে গেলে গলে যাবে না।
দেখো এভাবে মেখে একটু চিকেন দিয়ে একটু ভাত নিয়ে এইভাবে খেতে হবে। হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কতবার জিজ্ঞেস করি কেমন আছো, বিরক্ত হয়ে যাও না? অবশ্য তোমরা তো কেউ আমার ভিডিও দেখোই না, তো আর কিভাবে বিরক্ত হবে। যাই হোক, সন্ধ্যেবেলা সিঙ্গারাও খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। পরে আরও কিছু খেতে হবে, কারণ ছোট্ট ছোট্ট সিঙ্গারা খেয়েছি, এক দুটো খেয়ে নিয়েছি আমি। তো এখন আবার আরেকটু পরে বাজারে যাব, মা সিরিয়াল দেখছে টিভিতে, তো একটু পরে একটু বাজারে যাব, একটু দরকার আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আবার একটু পরে দেখা হচ্ছে। টাটা। দেখো আমি রেডি হয়েছিলাম, একটু রেডি না, ওই জামাটাই পরেছি, নাইটি পরেছিলাম। তো বাজারের দিকে গেছিলাম, গোপালের দুটো জামা বানাবো ভাবছিলাম, বাড়িতে কাপড় ছিল, ওই কাপড় দিয়ে জামা বানালে গোপুসোনাকে খুবই সুন্দর লাগতো, কিন্তু সেটা তো হলোই না। আরও গোপালের একজোড়া চুড়ি দেখছিলাম বালা, তো সেটাও এখানে এখন পেলাম না, কোনো কাজই হলো না। তো আর কি, চলে আসলাম ফেরত। এখন একটু লাইভ করব, আর বাবাকে পাঠালাম একটু, ওই যে আমার মা আসছে আবার কলা হাতে করে নিয়ে,
ফ্রিজে থই না, নষ্ট হয়ে যাবে।
তাই তো, তাই চাউমিন আনতে পাঠালাম। আর আমি এই যে একটা কলা ছাড়িয়ে নিয়ে
ও বাবা, ঝোল আবার একটু ঢোকাই রাখ, ঝোল আবার একটু ঢোকাই রাখছো।
বসে দাঁড়িয়ে আছি, ভিডিও করছি, একটু কলা খাবো। তো আবার পরে দেখা হচ্ছে।